আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। আমি সিলভার কাপ মাছ কিনে আনলাম, সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আমি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে রান্না করা যায়, এই মাছ খাইতে খুব স্বাদ লাগে। আমি সেরকম করেই রান্না করব, তোমরা আমার সাথে থাকো। আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপরে দিলাম তেল, দিয়ে দিলাম মরিচ, দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম ডিমের গুঁড়ো, কাঁচা জিরে, আদা রসুন বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ। আরও তেল লাগবে, মশলা বেশি দিলে একটু তেল বেশি দেওয়া লাগে। একটু ডিম হয়েছে, আমি ওইটাও দিয়ে দিলাম। আমি এরকম করে 5-7 মিনিট মেখে নেব। মাখানে তরকারি বেশি সময় মাখাইলে স্বাদ বাড়ে। এখন আমি দিয়ে দিব বরবটি, কেউ এটারে লব্বে বলে। এখন দিব একটু পানি।
নানুয়াপুরা, এখন আমি চুলোয় দিয়ে দিব এই তরকারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চুলো জ্বালাই দিলাম। নানুপুরা, এই তরকারি অনেক সময় মাখাইতে হয়, মাখাইলে তরকারি স্বাদ বাড়ে। আর ঢাকি দেওয়া যাবে না, এখন ঢাকতে হবে পরে।
নামানোর 2 মিনিট আগে আমি কখন ঢাকে দেই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার সাথে। আবার জালও দেয়া লাগে, এ তরকারি কমপক্ষে 20 মিনিট জাল দিতে হবে, 20 থেকে 25 মিনিট। তোমরা সরিষার তেল দিয়েও রান্না করতে পারো, আমি সাদা তেল দিয়ে রান্না করলাম, কারণ কি আমারে ডাক্তারে নিষেধ করছে সরিষার তেল খেতে। তা তোমরা একদিনকে এরকমটি ট্রাই করে দেখবা সিলভার কাপ মাছ। আমি এটা 4 কেজি ওজনের মাছ ছিল, এটা যত বড় মাছই হোক এরকম মাখাই রানলে স্বাদ লাগে। এ মাছের নিয়ম মাখাই রান্না করা। এর মাথাটা আমি রান্না করি নাই আজকে, আমি তোমাদের সাথে শেয়ার করব কেমন করে রান্না করি। ঝোলটা একবারে টেনে যাবে, অনেক স্বাদ হয় তরকারি। আমি তখন ভালো রান্না জানতাম না, মনে করো অল্প অল্প রান্না করি মাঝে মধ্যে। তখন এই সিলভার কাপ মাছ একজনে আমার একটা 7 কেজি আনিয়ে দিল। পরে আমি রান্না করতে গেলাম, সে আমার এক ফুফু বলল যে এই মাছ এমনি করে রানবা, কোনো সময় কষাইতে যাবা না, তা খাইয়ে দেখবা কেমন মজা লাগে। তা আমি তখন থেকে এমন করে রান্না করি, এর আগে আমি রান্নাও করিনি এ মাছ। তা তোমরা চাইলে ধনের পাতা দিয়েও নামাইতে পারবা। বেশি সময় জাল দেয়া, এই ঢেকে দেওয়া লাগবে না, 2 মিনিট, মাত্র 2 মিনিট। এই যে ঝোলটা টেনে গেছে, ঝোল টেনে গেছে, ওরকম তেলের জন্য ওরকম মনে হচ্ছে ঝোল আছে, কিন্তু বেশি ঝোল নাই। তেল গলে খুব এ মাছে, কিন্তু তেলে গন্ধ লাগে না, তেলটা খুব স্বাদ লাগে। শুকনো মরিচ কাঁচামরিচ সমান সমান দিলেই হবে। সর্ষের তেল দিলে একটু স্বাদ বেশি লাগে, কিন্তু আমি সর্ষের তেল দেই নেই, যে আমি একটু তরকারি খাবো এই জন্য। তা ধনের পাতা দিয়ে নামাইলে নামাইতে পারো একটু, আমি ধনে বাটা দিছি এই জন্যে দিলাম না, তোমরা দিলে দিতে পারো। Nanu'Apura, আমার রান্নাটা ভালো লাগলে তোমাদের সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলটায় শেয়ার কমেন্ট করবা। Nanu'Apura, এভাবে আমি রান্না করি, তোমরাও এরকম করে খাইও। আর এক কথা হলো কি, তোমাদেরকে এই রান্না দেখাই দেয় আমার ভালো লাগে। তো আমি চুলোটা বন্ধ করে দিলাম, আমি খেয়ে দেখাবো না আজকে। তো তোমরা ভালো থেকো, খুদা হাফেজ।